হ্যালো বন্ধুরা, একটি মেয়ে লিফটে আইসক্রিম খাচ্ছিল, কিন্তু তার পাশে থাকা এক মহিলা তার দিকে তাকিয়ে ভয় পেয়েছিল। আসলে মেয়েটিকে সেই মহিলা দেখতে পাচ্ছে না, এটি আবার মেয়েটি বুঝতে পারছে না। তারপর সেই মহিলা সেখান থেকে দ্রুত চলে যায়। মেয়েটি এতে খুব সন্দিহান ছিল। সে জানত না যে বাড়ি ফেরাটা তার জন্য আরও হাস্যকর হতে চলেছে। বাড়ি আসার পর তার মা তাকে বলছে, তুমি ফিরে এসেছ? আমি সবকিছু রান্না করে ফেলেছি, আমি শুধু তোমার এক বোতল ভিনেগারের জন্য অপেক্ষা করছি। মেয়েটি বলল, ভিনেগার ফুরিয়ে গেছে? তারপর সে এক বোতল ভিনেগার কিনতে বাইরে গেল। যখন সে ফিরে এলো, তার মা তাকে দেখতে পাচ্ছিল না। মেয়েটি তার প্রেমিককে শুভেচ্ছা জানাতে ব্যস্ত হয়ে গেল, কিন্তু তার প্রেমিক তাকে শুনতে পাচ্ছে না। মেয়েটি প্রথমে ভেবেছিল তারা তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, কিন্তু সে আয়নার সামনে গিয়ে সবকিছু বুঝল। সে আয়নায় নিজেকে দেখতে পাচ্ছে না, কিন্তু সে নিজে নিরাপদ ছিল। এই মুহূর্তে মেয়েটি বুঝল কেন লিফটের মহিলা ভয় পেয়েছিল। তারপর সে একটিও কথা না বলে তার প্রেমিককে ফোন করল। সে দেখতে চেয়েছিল তার প্রেমিক কিছু করতে পারে কিনা। অদ্ভুতভাবে তার প্রেমিক ফোন ধরেছে, কিন্তু সে মেয়েটির কণ্ঠস্বর শুনতে পাচ্ছে না।
তার প্রেমিক ভাবছে কল করে কেন কথা বলছে না, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। তাই সে দরজা দিয়ে বেরিয়ে যেতে চাইল। ঠিক তখনই তার সামনে তার প্রেমিকার মোবাইল দেখতে পেল, কিন্তু তাকে দেখতে পেল না। যখন লোকটি কিছু করতে যাবে, এমন সময় একটি ছোট হাত হঠাৎ তাকে ধরে ফেলল। অবশেষে তারা মোবাইলে মেসেজের মাধ্যমে কথা বলল এবং জানতে পারল যে প্রেমিকা অদৃশ্য হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।